দুদিনের টানা বৃষ্টিতে জল বাড়তে শুরু করেছে নদীতে। সেই কারণে ব্যারেজ থেকে জল ছাড়ার কাজ শুরু হয়েছে। ব্যারেজের জলাধার থেকে জল ছাড়ায় বেড়েছে দামোদর নদীর জলস্তর। সেই জলের মধ্যে এবার আটকে গেল বেশ কয়েকটি বালি বোঝাই লরি। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার Galsi থানার অন্তর্গত গোহগ্রাম পঞ্চায়েতের সন্ধ্যা বালিঘাট এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, গত সোমবার রাতে সন্ধ্যা বালিঘাট এলাকায় বালি তুলতে আসে বহু সংখ্যক লরি। কিছু লরি বালি বোঝাই করে নদী থেকে বেরিয়েও যায়, কিন্তু ১৫টি লরি ঘাটেই আটকে পড়ে। এছাড়াও জানা যায়, এদিন একটি লরিতে যান্ত্রিক ত্রুটি দেখা দেওয়ায় লরিটি মাঝপথে দাঁড়িয়ে যাওয়ায় পেছনের দিকে থাকা বাকি লরিগুলিও আটকে পড়ে। এর পাশাপাশি দামোদরের জল বাড়তে থাকে, সেই জলের মধ্যে আটকে পড়ে প্রায় ১৫টি বালি বোঝাই লরি। এক লরি চালকের অভিযোগ, একটি লরির যান্ত্রিক সমস্যার পাশাপাশি এদিন গাজনের চাঁদা নিয়ে একটি সমস্যা হচ্ছিল। সেই সময় ঘাট কর্তৃপক্ষ কোনো সহায়তা করেনি। শেষে একটি জেসিবি এনে উদ্ধারের চেষ্টা করা হলেও তাতে কাজ হয়নি। এছাড়াও স্থানীয় এক বাসিন্দার কথায়, নদীতে জল বেড়ে যাওয়ায় এখনও প্রায় ১৫টি লরি নদীর জলে আটকে আছে। এখনও কোনো রকম উদ্ধার কাজ শুরু হয়নি। পুলিশ সূত্রের খবর পেয়েই ঘটনাস্থলে Galsi থানার পুলিশ পৌঁছে লরি চালক ও খালাসিদের নিরাপদে সরিয়ে নিয়ে আসে। তবে এই মুহূর্তের সব থেকে বড় প্রশ্ন, কবে এবং কিভাবে জলের মধ্যে আটকে পড়া লরিগুলিকে উদ্ধার করা হবে? বৃষ্টির পূর্বাভাস থাকায় পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। তবে এই পরিস্থিতি নিয়ে স্থানীয় প্রশাসনের কোনো বিবৃতি মেলেনি।
কালকে রাত 12টার সময় হঠাৎ করে নদীতে জল চলে আসার কারণে আনুমানিক 10 থেকে 15টা গাড়ি জলের তলায় ডুবে যায়। এটা গোগ্রাম সন্ধ্যা।
গোগ্রামের সন্ধ্যা ঘাট।
হ্যাঁ।
এই ঘাটটাতে নিয়মিত বালি চলে, গাড়ি চলে, তাই তো?
হ্যাঁ, নিয়মিত গাড়ি চলে।
এটা কোথা থেকে বালিটা কাটে এরা?
এরা সন্ধ্যা থেকে, সন্ধ্যা ঘাট থেকে বালিটা তোলা হয়।
দামোদর থেকে?
দামোদর নদী।
আচ্ছা, এই দক্ষিণ বাসাপুর এলাকা, তাই তো এটা?
হ্যাঁ, দক্ষিণ বাসাপুর এলাকা।
সকালবেলায় উঠে আমি যখন ব্রাশ টাশ করছি, কয়েকটা ছেলের মুখে শুনতে পেলাম যে নদীতে নাকি অনেকগুলো গাড়ি, লরি আর কি, বালির লরি ডুবে গেছে। তা আমি সকালবেলায় হাঁটতে হাঁটতে এলাম, যে দেখি হ্যাঁ তাই 15-20টা গাড়ি যে ডুবে জলের তলায় রয়েছে। তো কীভাবে এসছে হঠাৎ এই বৃষ্টির কারণে নাকি জলের জন্য ঠিক বুঝে উঠতে পারলাম না।
এটা কোন জায়গা?
এটা সন্ধ্যা।
গোগ্রাম অঞ্চলের সন্ধ্যা, তাই তো?
হ্যাঁ, গোগ্রাম অঞ্চলের সন্ধ্যা।
এটা ঢালটার নাম কি?
ঢালটার নাম হচ্ছে ঢাল, সন্ধ্যার ঢাল। এই
ও, এটা এটা একটা বালিঘাট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ঘাট। এখান থেকে মানে আন্ডারলোড গাড়ি চলে, আমরা দেখি প্রতিদিনই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
হঠাৎ আজকে রাত্রে দেখি এতগুলো। ক্ষয়ক্ষতি এখনই বলা যাচ্ছে না, এখন গাড়ি না তুলে কি করে বুঝবে এখন জানি না। গাড়ি তো জলের তলায় এখন।
জল বেড়ে যায়, বেড়ে যাওয়াতে গাড়িগুলো আটকে যায়।
আচ্ছা আচ্ছা। এই গাড়িগুলো কি বালি নিতেই এসেছিল?
সব বালি নিতে আসে।
আর গাড়ি ড্রাইভাররা কারো মারা গেছে এরকম কোনো খবর আছে?
না না, কেউ মারা যায়নি, তো গাড়িগুলো জলের মধ্যে আটকে আছে।
আচ্ছা, ড্রাইভারদের কোনো খোঁজ খবর পাওয়া গেছে?
পালিয়ে গেছে।
কখন হয়েছে ঘটনাটা? রাত কটা নাগাদ?
ওই 12টা 1টা।
12টা 1টার সময়। আচ্ছা, এখানে ঘাট যারা চালায়, ঘাট কর্তৃপক্ষ, তারা কি এই গাড়িগুলো তোলার জন্য কোনো ব্যবস্থা করেছিল?
এখন তো তারা কেউ আসেনি আমার কাছে।
এটা কোথাকার মালিক ঘাট চালাচ্ছে?
এটা মনে হয় অটো টটো হবে।
কোথাকার মালিক বলতে পারছেন?
না?
না, সে নিয়ে জানি না।